Hello friends, Ranjita rannaghor and lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও সঙ্গে নিয়ে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা সারাদিন তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের কিন্তু ভালো লাগবে। তো বন্ধুরা, আমি সকালে একটু ছাদে এসেছি জানো তো। ছাদ থেকে ভাবলাম তোমাদেরকে একটু একটা জিনিস দেখাবো। তো দেখো আমাদের গাছে কত পেয়ারা হয়েছে। তো গাছটা কিন্তু আমাদের নয়, লোকেদের, মানে এই পাশে লোকেদের পেয়ারা গাছ, কিন্তু ডালপালা সব আমাদের কাছে চলে এসছে। তো পেয়ারাগুলো দেখো কত সুন্দর। এই পেয়ারা গাছটায় না বারো মাসেই পেয়ারা হয়। তো তোমাদের আরও কাছ থেকে আমি দেখাই, দেখেছো কত পেয়ারা হয়েছে আর কত আম হয়েছে দেখেছো। আর ওই যে নিচে দেখো সকালবেলায় আমাদের এখানে মানে একজন আন্টি দেখো পয়লা বৈশাখ করে গেছে। তো দেখেছো আসলে কি হয় বলো তো, প্রচুর আম পাতা পড়ে তো, তো সেই জন্য এখানে এই যে সকালবেলায় সব ঝাঁট মানে সব ঝাঁটিয়ে আম পাতাগুলো একজোট করা থাকে। আর ওই আন্টি দেখো জ্বালিয়েছে, পয়লা বৈশাখ হয়ে গেছে আমাদের সকাল সকাল উঠে।
বন্ধুরা, ছাদ থেকে নেমে এসে এসেছিলাম একটু আম বাগানে। তো দেখো আম বাগান থেকে একটা দারুণ জিনিস পেয়েছি। দেখো কত বড় একটা আম পেয়েছি, পাকা আম কিন্তু, এটা গাছ পাকা আম। তো গাছ পাকা আমগুলো নাকি মিষ্টি হয় জানো। আর এটা দিয়ে পরে ইয়ে বানাবো, জুস বানাবো, মানে ম্যাঙ্গো জুস বানাবো। তো চলে এলাম রান্নাঘরে। আর এই যে দেখছো ম্যাগি, তো আজকে ম্যাগি বানাবো ব্রেকফাস্টে ছেলেদের জন্য একটু। তো এই যে দেখো জলও বসিয়ে দিয়েছি। তো ম্যাগিটা আমি এমনি নর্মালভাবেই বানিয়ে দেবো। তো দেখো আমার ম্যাগিগুলো হয়ে গেল। তো একটু স্যুপ মতন বানিয়েছি। আর এই যে একটু ঠান্ডা করতে হবে, আমার ছোটো ছেলের জন্য একটু ঠান্ডা করে দিতে হবে। তো চলো ওদেরকে দিয়ে দিই খাবারটা। কেমন হয়েছে বাবা? কেমন হয়েছে বাবা?
ভালো হয়েছে,
সুন্দর হয়েছে। তো বন্ধুরা, সমস্ত কাজকর্ম শেষ করে স্নান সেরে চলে এলাম দুপুরের একেবারে রান্না বান্না করতে। তো এই যে দেখো বাজার থেকে এনেছে, এটা হচ্ছে লাইলন টিকা মাছ আর এটা হচ্ছে শিঙি মাছ। তো শিঙি মাছের ঝোল করবো, লাইলন টিকা মাছের টক করব আম দিয়ে। তো বাগানের আম দিয়ে টক করবো। এই যে দেখো আলু আর আম কেটে রেখে দিয়েছি, আর ঝোলের আলু কেটে নিয়েছি। আর এদিকে দেখো ভাত বসছে। তো কড়াইতে তেল দিয়েছি, মাছগুলো ভাজবো। তো মাছগুলো প্রথমে ভেজে নিই। তো প্রথমে একটু টকটা রান্না করে ফেলবো। তো বন্ধুরা দেখো আমার মোটামুটি রান্নাবান্না কমপ্লিট। এই যে দেখো মাছ ভেজেছি। তো বড় ছেলে বললো মাছের টক খাবে না, ওই জন্য দুটো মাছ ভেজে দিয়েছি। আর এখানে দেখো মাছের টক করেছি আম দিয়ে, আর ভাতটাও হয়ে গেছে। আর এই যে দেখো শিঙি মাছের ঝোল বসিয়েছি। তো এটা একটু হতে দেরি মানে হবে, তো তার মানে ততক্ষণে আমি ঝোলটা হতে হতে আমি কি করবো বলো তো, গ্যাসটা পরিষ্কার করে নেব।
এখানে দেখো বন্ধুরা মেশিনে মানে কাপড়গুলো দিয়ে দিয়েছি, তো আমি দিইনি, তো আমার বড় ছেলে মেশিনে মানে সব কিছু দিয়ে মেশিনটা চালিয়ে দিয়েছিল। তো যাই হোক মানে একাত্র কাজও কাজে আমাকে হেল্প করে। তো বন্ধুরা চলে এলাম বিকেলবেলায়। আজকে বিকেলবেলার ওয়েদারটা কতটাই সুন্দর। আর হ্যাঁ, তখন আমি বলেছিলাম না যে আমি আম কুড়িয়েছি, আমের জুস বানাবো, আর তার সঙ্গে আরও কত আম কুড়িয়েছি সেটাই তোমাদের দেখাবো। চলো তার আগে এখানকার ওয়েদারটা একবার দেখে নাও। বিকেলের ওয়েদারটা এত সুন্দর, গরমের দিনে এইরকম ওয়েদারটা কত ভালো লাগে বলো। তো যাই হোক চলো ম্যাঙ্গো জুসটা বানাই। কতগুলো আম কুড়িয়েছি আমি, চলো তোমাদের দেখাই। তো দেখো বন্ধুরা কতগুলো আম পড়েছে, জাস্ট এক্ষুনি এই আমটা আর এই আমটা আমার এক্ষুনি বর মানে পড়েছিল, তুলে আমাকে দিল। দেখো একেবারে পেকে গেছে, মানে সব গাছ থেকে পেকে পড়ছে জানো আমগুলো, কত মিষ্টি জানো। মানে কি বলতো এই আমটার একটা কি বলতো যে মানে স্কিনটা একটু মিষ্টি হয়, কিন্তু ওর শাঁসটা একটু টকটক হয়, কিন্তু জুস কিন্তু দারুণ হয়। তো চলো বানাই খোসাগুলো ছাড়িয়ে। আর আমটা দেখো পড়ে ফেটেও গেছে, আর এগুলো রাখলে হবে না, জুস বানিয়ে রেখে দিলে কিন্তু থাকবে দু থেকে তিন দিন কিন্তু ফ্রিজে থাকবে। তো চলো বানিয়ে ফেলি ঝটপট করে। আর আমার ছোটো ছেলে বললো কিছু মানে জুসটা খাবে, তো সেই জন্য আমি বললাম না ম্যাঙ্গো ফুটিটা বানিয়ে ফেলি, ছেলেটাকে একটু দেওয়া যাবে। তো চলো বানিয়ে ফেলি ঝটপট করে। তো দেখো বন্ধুরা আমি আমের মাড়গুলো বের করে নিয়েছি। আর এই আমে কত মাড় জানো, প্রচুর মাড়, খুব সুন্দর আমগুলো। আর এই যে দেখো খোসা, আর একটা আম না আমি রেখে দিলাম জানো, এই আমটা আরও একটু পাকবে, মানে পেকেছে, আরও একটু ভালো করে পাকলে ভালো হবে। আর এই যে দেখো আমি এক বাটি চিনি নিয়েছি, চিনিটা এর মধ্যে দিয়ে দিলাম। আর ম্যাঙ্গো জুসে একটু যদি লবণ দাও না ভালো হয়, তো একটু আমি লবণ দেখো এতটাই দিলাম লবণটা দিয়ে এতে আমি ঠান্ডা জল দিয়ে দেবো। কারণ মানে এটা যদি রেখে দেওয়া হতো তবে কি হতো, ফ্রিজে রেখে দিলে অসুবিধা হতো না, কিন্তু আমরা এখন সঙ্গে সঙ্গে খাবো, তো সেই কারণে আমি ঠান্ডা জল আছে ফ্রিজে, ঠান্ডা জলটা ঢালবো। তো দেখো বন্ধুরা কতটা আমার ম্যাঙ্গো জুস হলো। আর এমনি ম্যাঙ্গো জুসে না অনেকে দুধ দিয়ে করে, কিন্তু দুধ দিয়ে করলে কি হয় জানো, থাকে না সেটা বেশি দিন, তো নষ্ট হয়ে যায়। তো এমনি যদি তোমরা করো মানে এমনি নর্মালভাবে যদি করো দেখবে এটা মানে ফ্রিজে দু তিন দিন থাকে, তিন চার দিন থাকে, নষ্ট হয় না। তো যাই হোক চলো। আর দেখো ছোটো ছেলের জন্য বানালাম জুসটা, তো ছেলে বললো একটু লাড্ডু ছিল, লাড্ডু খেয়েছে, খাবে না এখন, তো বেকার। যাই হোক এটা ফ্রিজে এখন রেখে দিই, আর আমার ঠান্ডা জলটাও ওয়েস্ট হলো। তো যাই হোক চলো ফ্রিজে এটা রেখে দিই, এখন পরে খাওয়া যাবে।
তো বন্ধুরা দেখো সন্ধ্যেবেলা একটা আমার বড় কাজ শেষ হলো। তো এই যে বড় কাজ বলতে এইটা, আর এই যে আমার সব জামা কাপড় গোছানো। তো প্রত্যেকদিন সন্ধ্যাবেলা আমার এইটা একটা বড় কাজ হয় জানো। তো এই যে দেখো সব জামা কাপড় গোছানো আছে, মানে যে যার সব আলাদা আলাদা। তো এই যে দেখো এটা আমার, এটা আমার ছোট ছেলের, এটা আমার বরের, তারপরে এটা আমার শ্বশুরমশাইয়ের, আর এটা আমার বড় ছেলের। তো এগুলো এবারে যে যার সব মানে যে যার সব ইয়েতে গিয়ে থাকবে, কি বলতো, যে যার জায়গায় গিয়ে থাকবে। তো দিলে কি হবে, নিতে সুবিধা হবে। তো বন্ধুরা জামা কাপড় গুছিয়ে চলে চলে এলাম রান্নাঘরে রাতে রান্নাবান্নার জন্য। তো রাত্রেবেলায় আজকে রান্নাবান্না সেরকম কিছুই হবে না, কারণ কি বলতো দুটো রুটি বানাবো আমার শ্বশুরমশাইয়ের জন্য, আর আমাদের জন্য দুটো ভাত করব, আর তরকারি কিছু করব না, কারণ শিঙি মাছের ঝোল আছে, আর শিঙি মাছের ঝোল থাকলে আর কি দরকার বলো। তো সেই জন্য তরকারি আর কিচ্ছু বানাবো না। তো আমাদের কি বলতো এত মানে তাড়াতাড়িও বানাবো না, কারণ এখন সাড়ে আটটা মতন বাজে। তো আমাদের খাওয়া দাওয়াটা হয় একটু দশটার পরে, কারণ দোকান বন্ধ করে আসতে একটু দেরি হয়ে যায়। তো সেই কারণে আমাদের খাওয়া খাওয়া দাওয়া একটু দেরি হয়, দশটার পরেই হয়। তো সেই জন্য রুটি আর ভাতটা একটু দেরি করেই করব। তো চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো বন্ধুরা পুরো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তাহলে তো চলো আজকের মতন শেষ করছি, চলে আসবো আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।